হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এলাম ছোট্ট একটা ভ্লগ, আশা করি ভালো লাগবে। দেখুন পাশে আমাদের রথযাত্রা উপলক্ষে হরিনাম হচ্ছে, তাই একটু সাউন্ড আসছে, কেউ কিছু মনে করবেন না। প্রথমে আমি এখানে সজনে শাক ভাজা করব। সজনে শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প সামান্য তেল আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে আমি সজনে শাক যেটা ধুয়ে রেখেছিলাম তুলে দেব। সজনে শাকের প্রচুর প্রোটিন আছে, প্রচুর ভিটামিন আছে, অনেক কিছু উপকার আছে। সজনে শাক, সজনে পাতা, সজনে ডাঁটাই যেমন উপকার, সজনে শাকেও কম যায় না। সজনে শাকেও খুব উপকার আছে। সজনে শাকও যদি খাওয়া যায়, সজনে ডাঁটার মতো উপকার পাওয়া যায়। যাই হোক, এখানে আমি পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি শাকটা তুলে দেব। একদম সামান্য তেল দিয়েছি। শাকটা আমি তুলে দিলাম। শাকটা তুলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমাদের এখানে রথযাত্রা উপলক্ষে এক সপ্তাহ ধরে হরিনাম সংকীর্তন হয়। উল্টো রথের দিন পর্যন্ত হরিনাম সংকীর্তন হবে। আচ্ছা, এবারে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন কতগুলো ছিল কত অল্প হয়ে গেছে, শাক তো কমে যাবে। একটু জল ছড়া দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দেওয়া থাকবে, তারপরে ফিরে আসছি সিদ্ধ হওয়ার। এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। মাংস বসাবো, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। বেশ অনেকগুলো রসুন থেতো করে তেলের মধ্যে দিলে একদম সামান্য তেল মশলা দিয়ে চিকেনটা করে নিলাম। অনেকগুলো রসুন দিয়েছি, রসুনগুলো থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা, তারপরে হয়ে গেছে। পেঁয়াজ কুচি তুলে দিলাম। এখানে আমি চারটে বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখুন বোঝাই যাচ্ছে যে এখানে কম তেল দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজগুলো নাড়াচাড়া করছি, ওদিকে আমার সজনে শাক ভাজা হয়ে গেছে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেব, দু চার দানা চিনি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখুন একদম অল্প একটুখানি হয়ে গেছে। আচ্ছা, পেঁয়াজটা এখানে নরম করার জন্য আমি লবণ দিয়ে দিলাম, যেহেতু কম তেল রয়েছে তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজগুলো তো নরম হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল ছড়িয়ে দেব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু তেল সামান্য কড়াই লেগে যেতে পারে, তাই একটু জলের ছিটে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কত সুন্দর কালার এসে গেছে দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা তো কষানো হয়ে গেছে, এবারে আমি চিকেনটা ওর মধ্যে তুলে দেব। দেখুন চিকেনটা তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। কষানো প্রায় হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে, তাই আমি এখানে সামান্য উষ্ণ জল দিয়ে দিলাম। বেশি ঝোল করব না, মাখা মাখা করব, তাই অল্প করে জল দিলাম। এবারে আমি চাপা দিয়ে দেব। আলুগুলো মাংসগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন চাপাটা খুলেছি, কত সুন্দর কালার হয়েছে দেখুন। আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, চিকেন হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেব। এদিকে আমার শুক্তো হয়ে গেছে, শুক্তো রেডি। এই যে ভাতও হয়ে গেছে, এই যে শাক ভাজা, এই যে চিকেন। চিকেনে গরম মশলা দিয়ে দিলাম। এখানে কচুর লতি।
যাই হোক, এবারে পরিবেশনের জন্য রেডি। আমি থালাতে ভাত বেড়ে দিয়েছি। ভাত, কচুরলতি ভাত, শুক্তো, কচুরলতি, সজনে শাক ভাজা আর চিকেন। ব্যাস, এই হলো আজকের দুপুরের খাওয়া। সবাই ভালো থাকবেন, টাটা।